ইউএস বনাম চীন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইয়ের এই লড়াইয়ে আসলে কে এগিয়ে, প্রশ্নটা কিন্তু এখন সবার মনেই ঘুরছে। তো চলুন, আজ এই জটিল প্রতিযোগিতার একেবারে ভেতরে ঢোকা যাক। আর আমাদের গাইড হবেন স্বয়ং এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াংয়ের দারুণ এক বিশ্লেষণ।
কিছুদিন আগেই একটা হেডলাইন কিন্তু রীতিমতো ঝড় তুলে দিয়েছিল। কি ছিল সেই হেডলাইনে? বলা হচ্ছিল, জেনসেন হুয়াং নাকি বলেছেন চীন এআই এর এই রেসে জিতে যাচ্ছে।
আচ্ছা, ব্যাপারটা কি সত্যি এত সাদা কালো? খোদ জেনসেন হুয়াং কিন্তু বলছেন ওই হেডলাইনটা পুরো গল্পের একটা অংশ মাত্র। আসল ছবিটা বুঝতে হলে আমাদের আরও একটু গভীরে যেতে হবে। তো চলুন শুরু করা যাক।
পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা এই বিশ্লেষণটাকে কয়েকটা ধাপে সাজিয়েছি। প্রথমে আমরা দেখব সেই আলোড়ন তোলা হেডলাইনটা নিয়ে। তারপর আসব এআই প্রতিযোগিতার একটা পাঁচ স্তর বিশিষ্ট কাঠামোতে। এরপর সেই স্তর ধরে ধরে দুই দেশের একটা তুলনা করব, দেখব তাদের ইকোসিস্টেম কৌশলটা কি, আর সবশেষে থাকবে একটা চূড়ান্ত সতর্কতা। তো শুরুতেই আসি সেই হেডলাইনটা নিয়ে। দেখুন, যেটা নিয়ে এত কথা, সেটা আসলে একটা অনেক বড় আলোচনার ছোট্ট একটা অংশ। আসল ব্যাপারটা লুকিয়েছিল এর পেছনের কাঠামোতে, যেটা কিনা খবরে সেভাবে আসেনি।
এই প্রতিযোগিতাটাকে ঠিকমতো বুঝতে হলে একটা পাঁচ স্তরের মডেল বা ফ্রেমওয়ার্কের কথা ভাবা যেতে পারে। ব্যাপারটা অনেকটা একটা পাঁচতলার কেকের মতো, যার প্রত্যেকটা তলা কিন্তু তার নিচের তলার ওপর দাঁড়িয়ে আছে। একটা ছাড়া আরেকটা অচল।
দেখুন, এই কেকের একদম ভিত্তি বা নিচের তলায় আছে শক্তি, মানে এনার্জি। তার ঠিক ওপরেই আছে চিপস। এর পরের স্তরটা হল পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার। তার উপরে এআই মডেলগুলো, আর একদম চূড়ায় রয়েছে অ্যাপ্লিকেশনস, মানে সেই সব অ্যাপস আর সার্ভিস যা আমরা সবাই ব্যবহার করি।
চমৎকার! তো চলুন এবার এই পাঁচটা স্তরের প্রতিটিতে আমেরিকা আর চীনের অবস্থানটা একটু কাছ থেকে দেখা যাক।
তো একদম গোড়া থেকে শুরু করি। প্রথম স্তর, শক্তি। ভাবুন তো, এই যে বিশাল বিশাল এআই ফ্যাক্টরি বা ডেটা সেন্টার, এগুলো চালাতে কী পরিমাণ বিদ্যুৎ লাগে? আর ঠিক এই জায়গাতেই চীন কিন্তু অনেকটাই এগিয়ে আছে।
এই গ্রাফটা দেখলেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। চীনের শক্তি উৎপাদন ক্ষমতা আমেরিকার প্রায় দ্বিগুণ, এবং সেটা কিন্তু বেড়েই চলেছে। এটা যে কত বড় একটা কৌশলগত সুবিধা, তা বলে বোঝানো কঠিন।
আচ্ছা, এবার আসি দ্বিতীয় স্তরে, মানে চিপস। এখানে কিন্তু গল্পটা একদম অন্যরকম। প্রযুক্তির দিক থেকে, মানে চিপ ডিজাইনের দিক থেকে আমেরিকা বলা যায় কয়েক প্রজন্ম এগিয়ে। তাদের চিপগুলো সেরা। কিন্তু চীন এখানে তার বিপুল উৎপাদন ক্ষমতা আর সরকারি ভর্তুকির জোরে খুব দ্রুত সে ব্যবধানটা কমিয়ে আনছে।
জেনসেন হুয়াংয়ের এই কথাটা মূল দ্বন্দ্বটা খুব সুন্দরভাবে তুলে ধরে। মানে আজ আমরা চিপের প্রযুক্তিতে এগিয়ে আছি ঠিকই, কিন্তু নিশ্চিন্তে বসে থাকার কোনো উপায় নেই, কারণ প্রতিপক্ষ যখন এতটা মরিয়া হয়ে চেষ্টা করে, তখন যে কোনো সময় খেলা ঘুরে যেতে পারে।
পরের স্তরটা হল পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার। আর এখানে মূল পার্থক্যটা হল গতি। ভাবুন একবার, আমেরিকায় যেখানে একটা ডেটা সেন্টার বানাতে প্রায় তিন বছর লেগে যায়, সেখানে চীন একটা গোটা হাসপাতাল বানিয়ে ফেলে এক উইকেন্ডে। পরিকাঠামো নির্মাণে তাদের গতিটা অবিশ্বাস্য।
এবার আসি এআই মডেলের স্তরে। এখানে একটা খুব ইন্টারেস্টিং ভাগাভাগি আছে। আমেরিকা এগিয়ে আছে সবচেয়ে অত্যাধুনিক, মানে ফ্রন্টিয়ার মডেলে। এগুলো হলো সেই সব ক্লোজড সোর্স মডেল যা বড় বড় কোম্পানি নিজেদের জন্য বানায়। অন্যদিকে চীন আধিপত্য বিস্তার করেছে ওপেন সোর্স মডেলে, যেগুলো সবার জন্য উন্মুক্ত, যে কেউ ব্যবহার করতে পারে, উন্নত করতে পারে।
এখন প্রশ্ন হল, এই ওপেন সোর্স মডেলগুলো কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এর ওপর ভিত্তি করেই কিন্তু হাজার হাজার স্টার্টআপ, বিশ্ববিদ্যালয়ের গবেষণা আর নিত্য নতুন উদ্ভাবন জন্মায়। এটা একটা দেশের পুরো প্রযুক্তি ব্যবস্থাকে সজীব রাখে আর উদ্ভাবনকে সবার জন্য সহজ করে দেয়।
সবশেষে কেকের একদম ওপরের স্তরটা হলো অ্যাপ্লিকেশন। দেখুন, সেরা প্রযুক্তি থাকলেই তো হলো না, সেটাকে সাধারণ মানুষের জীবনে কাজেও লাগাতে হবে। আর এখানেই সামাজিক দৃষ্টিভঙ্গিটা একটা বিরাট বড় ভূমিকা পালন করে। এই চার্টটা একবার দেখুন, পার্থক্যটা দেখলে অবাক হতে হয়। চীনের প্রায় আশি শতাংশ মানুষ মনে করে এআই ভালো কিছুই করবে। অন্যদিকে আমেরিকায় এই ধারণাটা ঠিক উল্টো। আর এই মানসিকতার পার্থক্যটাই কিন্তু ঠিক করে দেয় যে একটা দেশের নতুন প্রযুক্তি কতটা দ্রুত গ্রহণ করা হবে, কতটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। তো এই হলো পাঁচটা স্তর। কিন্তু এর বাইরেও একটা বড় ব্যাপার আছে, আর সেটা হলো ইকোসিস্টেম। এটা শুধু একটা বা দুটো প্রযুক্তি নিয়ে নয়, বরং পুরো পরিবেশটা, পুরো ব্যবস্থাটা নিয়ে।
এখানে মূল যুক্তিটা খুব স্পষ্ট। চীন হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রযুক্তি বাজার। এই বিশাল বাজারকে এড়িয়ে যাওয়া বা একে অন্য কিছু দিয়ে প্রতিস্থাপন করার চিন্তাটা সত্যি বলতে বাস্তবসম্মত কোনো কৌশলই নয়।
আর চীনের এআই ইকোসিস্টেমটা কিন্তু অবিশ্বাস্য রকমের শক্তিশালী। ভাবুন একবার, বিশ্বের সেরা দশটা প্রযুক্তি স্কুলের নটাই সেখানে। বিশ্বের অর্ধেক এআই গবেষক চীনা। গত বছরের সত্তর শতাংশ এআই পেটেন্ট তাদের। এর সাথে আছে এক বিশাল প্রাণবন্ত ডেভেলপার কমিউনিটি। সব মিলিয়ে তাদের ভিত্তিটা যে কতটা মজবুত তা বোঝাই যাচ্ছে।
আর চীনের এই কৌশলটা কিন্তু শুধু তাদের দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই। তাদের লক্ষ্য হল এই পুরো এআই স্ট্যাক, মানে হার্ডওয়্যার থেকে সফটওয়্যার পর্যন্ত সবকিছু সারা বিশ্বে রপ্তানি করা। এটাকে বলা হচ্ছে এআই বেল্ট অ্যান্ড রোড। এর ফলে কি হবে? অন্য দেশগুলো চীনের প্রযুক্তির ওপর ভীষণভাবে নির্ভরশীল হয়ে পড়বে। এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা চূড়ান্ত সতর্ক বার্তার সামনে এনে দাঁড় করায়। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু এর উত্তরটাই হয়তো ঠিক করে দেবে ভবিষ্যতের গতিপথ। এর মানে হল, এই প্রতিযোগিতায় বাজিটা অনেক বড়। শেষ পর্যন্ত যে কোনো দেশের সামনে দুটো পথই খোলা থাকবে। হয় তারা নিজেরা প্রযুক্তি তৈরি করে বিক্রেতা হবে, আর না হলে অন্যের তৈরি করা প্রযুক্তি কিনে ক্রেতা হয়ে নির্ভরশীল থাকবে। তো এই যে পাঁচ স্তরের বিশ্লেষণ আর ইকোসিস্টেমের দিকে আমরা তাকালাম, সবটা মিলিয়ে এখন প্রশ্নটা হলো, এই মুহূর্তে ঠিক কোন ভবিষ্যৎটা তৈরি হচ্ছে আর কে কোন পথে হাঁটছে? ভাবনার বিষয়, তাই না?